দিকে সোজা যে গ্যালারিটা আছে, আমার অপোজিট যে গ্যালারি, আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি আমার সকল বাংলার প্রাণপুরুষ যারা বাণিজ্যে বসত লক্ষ্মী ব্যবসাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে, তাদের পরিবারবর্গকে, তাদের কর্মচারীদের সকলকে। আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি আপনাদের বলি অনেক ধন্যবাদ, নমস্কার, নমস্তে, আসসালামু আলাইকুম, সত শ্রী আকাল জি। সকলে ভালো থাকুন। আমাদের সুশীল পোদ্দার সভাধিপতি, মাইক শুনতে পাচ্ছেন? Indranil please take care. Mike man কি লাভ, আমার কথা যদি শুনতে না পায় আমার এখানে কথাগুলো বলার যারা এসছে কষ্ট করে। কে মাইক ম্যান আছেন? আচ্ছা, আমি অপেক্ষা করছি, মাইকটা ঠিক করুক আগে। আপনারা বসুন শান্ত হয়ে, মাইক ম্যান দেখছেন।
নেতাজি ইন্ডোরের সরাসরি ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে ব্যবসায়ী সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা শুনতে পাচ্ছেন? এদিকে শুনতে পাচ্ছেন? ওদিকে শুনতে পাচ্ছেন? সামনের দিকে শুনতে পাচ্ছেন না কেউ? সামনের দিকে শুনতে পাচ্ছেন না? কি বলছেন? পাচ্ছে? আচ্ছা, thank you. মাননীয় সুশীল পোদ্দার মহাশয়, সভাপতি এই ট্রেড অর্গানাইজেশনের, Mister V K Bhandari, N K Kapadia, Pradip Luhariwala, C K Vardarajan, J L Bardia, Dinesh Jain, Gokul Bihari Saha, Iqbal Patel, Chandan Roy, Jayanta Kundu, Dhiman Das, Ratan Goel, R K Rathi, Uttam Basak, Dilip Dugar, Sanjeev Tibrewal সহ অনেকে। আমার সাথে এসছেন আমার চিফ সেক্রেটারি বাংলাদেশ চায়না কাউন্সিলেটও আছেন, পেছনে আরও করতে অনেক অতিথিবৃন্দ আছেন, ট্রেড নেতারা আছেন, এমএসএমই ডিপার্টমেন্টের রাজেশ পান্ডে এবং আমাদের বন্দনা যাদব ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের আছেন, আমাদের সকলের পরামর্শদাতা এবং বাংলার অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রাণপুরুষ অমিত মিত্র, ববি, সুজিত, চন্দ্রিমা, শশী, শ্রীকান্ত সহ আরও অনেকে। আমি সবাইকে হয়তো দেখতে পাচ্ছি না, প্রেস মিডিয়াও আছেন। আমি আপনাদের সকলকে বলবো, আমি প্রথম যেটা দিয়ে শুরু করব, যে ভান্ডারী সাহেব বললেন যে ভলিউম, আমাদের ভলিউমটা খুব বেশি। কেন বেশি? না তো বাংলা বাংলা থেকে বিজনেস করা যায়। আমাদের নর্থ ইস্টার্ন বর্ডার আছে, it is the gateway. Bangladesh border আছে, নেপাল বর্ডার আছে, ভুটান বর্ডার আছে, এছাড়াও বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড থেকে শুরু করে অন্যান্য রাজ্যগুলোর বর্ডারও আছে। ফলে আপনারা যে মেটেরিয়ালসটা তৈরি করেন, আজকে কিন্তু এটাই মনে রাখবেন অর্থনীতির সবচেয়ে বড় স্তম্ভ। সিমেন্ট, কাঠ বা কয়লার একটা দুটো ইন্ডাস্ট্রি হতে পারে, তাতে কিছু নির্দিষ্ট লোক কাজ করে, কিন্তু এমএসএমই সেক্টরে ভলিউমটা এত বেশি যে আপনারা শুনলে খুশি হবেন, এক কোটি তিরিশ লক্ষ লোক শুধু আমাদের এমএসএমই সেক্টরে কাজ করেন, এবং আমার পনেরো লক্ষ সেলফ হেল্প গ্রুপ এবং এস আনন্দধারা আছে, যারাও প্রায় দেড় কোটি মানুষ, মা বোনেরা বিশেষ করে মহিলারাও এমএসএমই শিল্পে অনেক এগিয়ে আছেন। যারা এখানে প্রথমেই মার্চ পাস্টের মতো করে কিছু জিআই প্রোডাক্টকে এক্সিবিট করলেন, তাদের আইডিয়াটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। বাংলা জিআই প্রোডাক্ট পেয়েছে কোনগুলোতে? এর মধ্যে দার্জিলিং টি, নকশি কাঁথা, আপনারা জানেন বীরভূমে এগুলো খুব ভালো হয়। Santiniketan leather goods, Malda Lakshmanbhog mango, Malda Khirsapati Himsagar mango, Malda Fazli আম যেটাকে বলি ফজলি ম্যাঙ্গো, শান্তিপুরি শাড়ি, বালুচরি শাড়ি বাঁকুড়ার বিষ্ণুপুরের, ধনেখালি শাড়ি হুগলির, জয়নগরের মোয়া দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমানের সীতাভোগ, বর্ধমানের মিহিদানা, গোবিন্দভোগ চাল, তুলাপঞ্জি যেটা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরে হয় তুলাইপুঞ্জি, বাংলার রসগোল্লা ঘরে ঘরে। রসগোল্লা নিয়ে আবার অনেক যুদ্ধ টুদ্ধও করতে হয়েছে। বাঁকুড়ার টেরাকোটা, আপনারা জানেন ঘোড়া বলুন, দুর্গা বলুন, মাটির কাজ বলুন, কত কি আছে। বেঙ্গল ডোকরা অ্যাটেন্ড করে, ওড়িয়াল শাড়ি, কলোনিয়া রাইস, সুন্দরবনের মধু, বাংলার মসলিন, নলেন গুড় সন্দেশ যেটা এখন খাওয়ার সময়, মুর্শিদাবাদ ছানা বড়া, দেখতে পান্তুয়ার মতো কিন্তু পুরো ভেজে এত বড় বড় এক একটা। ওদিকে হচ্ছে বিষ্ণুপুর মতিচুর লাড্ডু, কামারপুকুর সাদা বোঁদে রামকৃষ্ণ পরমহংসদেব খুব ভালোবাসতেন, সেটাও জিআই পেয়েছে। এছাড়াও মালদা নিস্তারি সিল্কিয়াম টেক্সটাইলস, রাধুনি পাগল রাইস, বারুইপুর গুয়েবা মানে পেয়ারা, মন্দারমণি মান্দারিন অরেঞ্জ দার্জিলিং। এছাড়াও আরও অনেক আছে আমরা পেতে পারি, সেগুলো চেষ্টা করতে হবে। অনেক আছে, আমরা এখনো পর্যন্ত ছত্রিশটা পেয়েছি। আমাদের যা শিল্প আছে, কৃষ্টি আছে এবং সৃষ্টি আছে, আমরা তিন হাজার ছশোটা পেতে পারি। কারণ আমাদের শিল্পীদের অবদান, তাদের মিশন, তাদের ভিশন, তাদের কারুগরি শিল্প, তাদের কারুশিল্প সবকিছু কিন্তু ভীষণ বিখ্যাত। আমি এইটা আগে বললাম তার কারণ জিআই প্রোডাক্ট কোনগুলো আগে পেয়েছে এটা আপনাদের জানানোর জন্য, যাতে আরো অনেক পায়। আগামী দিন যারা পাননি তারা চেষ্টা করুন।